নমস্কার। বৃষ্টির দিনে আমরা চলে এসেছি কলকাতা ঘুরতে। বড়দিনের ছুটিতে আমরা কলকাতা ঘুরতে এসেছি। তো এখানে শুধুই বৃষ্টি পড়ছে, তো যতটুকু ঘোরা যায় ঘুরে দেখাবো। আমরা যাচ্ছিলাম সায়েন্স সিটির পাশ দিয়ে।
ভালো দেখা যাচ্ছে না সায়েন্স সিটি।
महीना में अगर 5 ही भाड़ा मारता है ना।
এখানে আমরা প্রথমে চলে এসেছিলাম মনি স্কোয়ার মলে কিছু কেনাকাটা করতে। দেখলাম এটা সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ, পৌঁছে গেছে। দাঁড়া, তোমার ফোন।
আজকের দিনে এখানে ঘুরেই আমরা চলে এলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।